ঘুম শুধু আরাম বা বিশ্রাম নয়, এটি শরীর ও মনের পুনর্জীবনের এক সঠিক সময়। প্রতিদিনের 7-8 ঘন্টা কোয়ালিটি, কোয়ান্টিটি এবং কনসিস্টেন্সি ঘুম আপনাকে সুপার পাওয়ার করে তুলতে পারে। আবার নিদ্রাহীনতা আপনি নিজেই নিজের ঘাতক হয়ে উঠতে পারেন। তাই প্রত্যেক দিন কোয়ালিটি স্লিপ ভীষণ প্রয়োজন আমাদের শরীরে। কোয়ালিটি স্লিপ শুধু আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করে না, মানসিক প্রশান্তি এনে দেয় তা নয়, কোয়ালিটি স্লিপ সৃজনশীলতা, গঠনমূলক কাজগুলোতে আপনাকে মনোযোগী করে তোলে। আপনি বললে বিশ্বাস করবেন না, আমাদের ঘুম চুরি করার অভ্যাসটা যেন নিয়মিত হয়ে উঠেছে। এর মেন কারণ হচ্ছে ডিজিটাল অ্যাডিকশান, মোবাইল, টিভি এবং ল্যাপটপের মতো এই গেজেটগুলো। নিদ্রাহীনতার কারণেই সর্বকালের সেরা নৃত্যশিল্পী মাইকেল জ্যাকসন অকাল মৃত্যু ঘটেছিল, যার হাতে ছিল 39টা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। নাম, যশ, খ্যাতি বিশ্বব্যাপী, অগণিত ফ্যান ফলোয়ার, অর্থাৎ বিশ্বের অর্ধেক মানুষই তার ফ্যান ফলোয়ার ছিল। শুধু ঘুমের কারণে, অর্থাৎ নিদ্রাহীনতার কারণে তাকে অকালে মৃত্যুবরণ করতে হয়েছিল। তাই ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। ঘুমকে সুপার পাওয়ার করে তুলতে পারলে জীবনে আসবে সুখ, শান্তি, হাসি, খুশি, আনন্দ। আর নিদ্রাহীনতার কারণে আসতে পারে দুঃখ, দুর্দশা, যন্ত্রণা এবং দুর্ঘটনাগ্রস্ত জীবন। তাই ঘুমকে অস্বীকার করা যাবে না। একজন মানুষ সারা জীবনে কত ঘন্টা ঘুমায় বা কতদিন ঘুমায় একটু বিশ্লেষণ করে নেওয়া যাক। একজন মানুষ যদি 75 বছর বাঁচে, তাকে সারা জীবনে 25টা বছর ঘুমিয়ে কাটাতে হয়। অবাক হচ্ছেন জেনে? আমি এই পরিসংখ্যানটাও আপনাকে দেব। কোয়ালিটি স্লিপ যদি 7 থেকে 8 ঘন্টা হয়, আপনার যেমন একদিকে মেটাবলিজম বুস্ট হয়, ইমিউন সিস্টেম বুস্ট হয়, যার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ঘন ঘন অসুস্থ হওয়ার প্রবণতা কমে যায়, আবার মেটাবলিজম আপনার ওয়েট ম্যানেজমেন্ট করতেও সাহায্য করে। 3 নম্বর, মানসিক প্রশান্তিকে বজায় রাখতে ঘুমের কোনো বিকল্প নাই।
আমরা দেখেছি যখন আমরা ঘুমাই 7 থেকে 8 ঘন্টা, তারপরের দিন সকালে আমাদের এভরিথিং ফ্রেশ লাগে, ইয়ে শূন্য, তাই না? আর যেদিন আমাদের কম ঘুম হয় সেদিন সারাদিন মনে হয় যেন লাইফে কিছু একটা মিসিং আছে আজ। তাই ঘুমকে প্রাধান্য দেন। ঘুমের কয়েকটি স্তর আছে, আমরা স্টেপ বাই স্টেপ জানব কিভাবে কোয়ালিটি স্লিপ আমাদের জীবনে সুপার পাওয়ার করে তুলব, নেক্সট আলোচনায় করব, এবং কিভাবে সুপার পাওয়ার ঘুমের বেনিফিট নিয়ে আমরা জীবনের সাফল্যের সর্বোচ্চ শিখরে উঠব, স্টেপ বাই স্টেপ আজ আলোচনা করব। অবশেষে থাকবে 3টে টিপস যেটা আপনার সাধারণ ঘুমকে সুপার পাওয়ার করে তুলতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। আমি এমন কিছু প্র্যাকটিক্যাল টিপস শেয়ার করব আজ আপনার সাথে, আপনার সাধারণ ঘুমটাই সুপার পাওয়ার হয়ে উঠতে পারে আপনার জীবনে। চলুন জেনে নেওয়া যাক ঘুমের কয়টি স্তর। সাধারণত 4টি স্তর। প্রথম স্তর হলো হালকা ঘুম। এই ঘুমের নমুনা কি? চোখটা বন্ধ হয়ে গিয়েছিল, কেউ ডাকলো, সঙ্গে সঙ্গে উঠে পড়লাম, হ্যাঁ কি বলছো? আমরা এইভাবে রিয়াকশন দিই হালকা ঘুমে। যখন আমরা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ি তখন আমাদের কেউ ডাকলে আমরা সাড়া দিই, হ্যাঁ কি হলো, তখন আমাদের সচেতনতা কিছুটা থাকে এবং আমরা বুঝতে পারি যে আমরা ঘুমাচ্ছিলাম বিছানায় বা চেয়ারে, সেটা আমরা বুঝতে পারি। তৃতীয় ঘুমটি হচ্ছে ডেল্টা স্লিপ, যেটা আপনাকে সুপার পাওয়ার করে তুলবে। এই সিক্রেটটা ভালো করে নোট ডাউন করে নেন। ডেল্টা স্লিপের সময় জেনারেলি আমাদের শরীরটা ফুললি প্যারালাইসিস পজিশনে থাকে। এই সময় আমাদের শরীরের সেল রিপেয়ারিংয়ের কাজ চলে, ওয়েস্ট সেলকে ক্লিয়ার করে এবং নিউ সেলকে জেনারেট করে। এই ডেল্টা স্লিপের সময় আমাদের ব্রেনের কিছু কেমিক্যাল প্রসেস হয়, যেটা কর্টিসল হরমোন বা মেলাটোনিন হরমোন কিভাবে ক্ষরণ হবে এর ব্যালেন্স ক্রিয়েটের কাজও করে, যেটাকে বলে নিউরাল হাউসকিপিং। অর্থাৎ আমাদের ব্রেনেও কিছু ক্লিনিং স্টাফ আছে যাদের কাজ হচ্ছে ওয়েস্ট সেলকে ক্লিয়ার করা, নিউ সেল জেনারেট করা, ড্যামেজ সেলকে রিপেয়ারিং করা। যখন এই ক্লিনিং স্টাফ আমরা পর্যাপ্ত পরিমাণ ঘুমাই, এরা খুব সুন্দর কাজ করে, তাই পরের দিন আমাদের ফ্রেশ লাগে। আবার যখন নিদ্রাহীনতার কারণে আমরা ঘুমাতে পারি না, তখন এরা কি করে, অ্যাগ্রেসিভ হয়ে আমাদের ওয়েস্ট সেলকে ক্লিয়ার তো দূরের কথা, ফ্রেশ সেলকে খেয়ে ফেলে। জেনারেলি 13% সেল খেয়ে ফেলে এই ফ্রেশ সেলকে। এটা যদি নিয়মিত চলতে থাকে তাহলে 13 বিলিয়ন সেল আমাদের মস্তিষ্ক থেকে আউট হয়ে যেতে পারে। তাহলে বুঝতে পারছেন কত ভয়ঙ্কর জিনিস ঘটছে আমাদের মস্তিষ্কের মধ্যে শুধু ঘুম না হওয়ার কারণে। আবার পর্যাপ্ত ঘুম হলে আমাদের পরের দিন সব কিছু ফ্রেশ লাগে, যার ফলে নিদ্রাহীনতার কারণে অ্যালঝাইমার এবং নিউরাল ডিসঅর্ডারের মতো সমস্যাগুলো আমাদের চলে আসে এবং কর্টিসল হরমোন আর মেলাটোনিন হরমোনের মধ্যে ইমব্যালেন্স দেখা দেয়। এই ডেল্টা স্লিপের সময় এই দুটো হরমোন ভীষণ এফেক্টিভ থাকে। এরা সাধারণত দুই ভাইয়ের মতো। যখন মেলাটোনিন সক্রিয় থাকে তখন কর্টিসল একদম পূর্ণ নিয়ন্ত্রণে, আবার যখন কর্টিসল অ্যাকশনে থাকে মেলাটোনিন সম্পূর্ণ নিষ্ক্রিয়। তাই পর্যাপ্ত ঘুম আমাদের শরীরে হরমোনকে ব্যালেন্স করতে সাহায্য করে। ঘুমের চতুর্থ ধাপ হলো REM, RAM, অর্থাৎ র্যাপিড আই মুভমেন্ট। এই ঘুমকে বলা হয় রঙিন স্বপ্নের ঘুম। আমরা যখন এই ঘুমে আচ্ছন্ন থাকি আমরা খুব সুন্দর সুন্দর স্বপ্ন দেখি। হয়তো আমার সঙ্গে আপনারাও দেখেছেন যে কোথাও বেড়াতে গেছি, সুন্দর পার্ক বা শপিং মলে শপিং করতে গেছি, এটসেট্রা। আবার যখন মাঝে মাঝে ভয়ের স্বপ্ন দেখি, অর্থাৎ যে ধরনের চিন্তাভাবনা নিয়ে আমরা ঘুমাতে যাই সেই রিলেটেড স্বপ্ন আমরা দেখে থাকি, এটা কিন্তু খুব সুন্দর একটা অনুভূতি দেয়। এই চারটে স্তর নিয়েই হয় একটা ঘুমের চক্র। এক একটা চক্র 90 মিনিট করে থাকে। তাহলে আমরা যদি 5 থেকে 6টি চক্র কমপ্লিট করি তাহলে আমরা কোয়ালিটি স্লিপের মধ্যে চলে আসছি। মনে রাখবেন 4টে বা 5টা চক্র কমপ্লিট করলেও কোয়ালিটি স্লিপ হিসেবে ধরা হয়, কিন্তু মনে রাখবেন 7 থেকে 8 ঘন্টা ঘুমটাই অ্যাকচুয়ালি কোয়ালিটি স্লিপ, যদি কোয়ালিটি, কোয়ান্টিটি, কনসিস্টেন্সি বজায় রাখা যায়। এই চারটে চক্র সম্পূর্ণ হলেই আমাদের ঘুমকে বলা হয় কোয়ালিটি স্লিপ। এবার এই কোয়ালিটি স্লিপ যদি না হয়, আমাদের যে শারীরিক সমস্যাগুলো আসে সেগুলো হচ্ছে স্মৃতিশক্তি বিকল হয়ে যাওয়া, মানুষের আবেগ বুঝতে না পারা এবং ওয়েট ম্যানেজমেন্টের ভীষণ সমস্যা হওয়া। যেমন অনেক বেশি খেয়েও আমরা ওজন বাড়াতে পারি না, আবার খুব কম খেয়েও ওজন কমাতে পারি না, এই ধরনের সমস্যা আসতে পারে।
তাই পর্যাপ্ত পরিমাণ ঘুম যেমন শরীরের প্রয়োজন, আর পর্যাপ্ত পরিমাণ ঘুমের জন্য আমাদের প্রয়োজন হচ্ছে বেশ কয়েকটি এনভায়রনমেন্ট আমাদের নিজেদের মধ্যে রাখতে হবে। বেস্ট কোয়ালিটি ঘুমের জন্য যে জিনিসগুলো আমাদের প্রয়োজন সেটা হচ্ছে নাম্বার 1, ঘুমের টাইম নির্ধারণ করে ফেলা। ব্রেনে অ্যাফার্মেশন দিয়ে দিতে হবে যে আমি 10টা থেকে 6টা বা 5টা পর্যন্ত ঘুমাবো, এটা ব্রেনকে আগে থেকেই অ্যাফার্মেশন দিয়ে রাখতে হবে। তাহলে সেই সময় এলেই অটোমেটিক মেলাটোনিন হরমোন ক্ষরণ বাড়িয়ে দেয় আমাদের ব্রেন। আবার যে সময় ঘুমাবো সেই সময় ডিজিটাল সেট আপ, অর্থাৎ যদি আপনি মোবাইল দেখার অভ্যাস করে রাখেন তাহলে সেটাকে 1 থেকে 1.5 ঘন্টার আগে মোবাইল, ল্যাপটপ এবং টিভির থেকে দূরে সরে আসতে হবে, তাহলে আপনার পর্যাপ্ত ঘুম হতে পারে। টিভি, ল্যাপটপ এবং মোবাইলে যে নীল রং আমাদের চোখে আসে এটা পিনিয়াল গ্ল্যান্ডকে কনফিউজ করে দেয়, যার ফলে মেলাটোনিনের ক্ষরণ ভারসাম্য নষ্ট হয়ে যায়, যার ফলে ঘুম আসতে দেরি হয়। তাই টিভি, ল্যাপটপ, মোবাইল ঘুমানোর ঠিক 1.5 থেকে 2 ঘন্টার আগে সব সুইচ অফ করে দেন। 3 নম্বর, পুষ্টিকর খাবার খাওয়ার অভ্যাস করুন। ঘুমাতে যাওয়ার ঠিক 3 ঘন্টা আগে আপনি রাতের খাবার সম্পন্ন করুন। যখন আপনি ঘুমাবেন যেন আপনার প্রাণশক্তি সঠিকভাবে আপনার শরীরে রিপেয়ারিং সম্পন্ন করতে পারে। কিন্তু ভরা পেটে যখন আপনি ঘুমান তখন আমাদের ডাইজেশন সিস্টেম বিকল হওয়ার সাথে সাথে আমাদের গ্যাস, অ্যাসিডিটি এবং ইনডাইজেশনের সমস্যাগুলো চরমে চলে আসে, ফলে মেটাবলিজম স্লো হয় এবং ইমিউন সিস্টেম ভেঙে পড়ে। তাই খাবার 3 ঘন্টা পর আপনি ঘুমোতে যাওয়ার অভ্যাস করুন। যদি আপনি 10টায় ঘুমান তাহলে রাতের খাবার 7টার মধ্যে কমপ্লিট করুন। বিরাট কোহলির নাম আপনারা সবাই শুনেছেন, ইন্ডিয়ান টেস্ট ক্যাপ্টেন, খ্যাতনামা ক্রিকেটার। উনি 5:30টার সময় রাতের খাবার সম্পূর্ণ করতেন। তাই বিরাট কোহলি আজকে ফিটনেস দুনিয়ায় রাজ করছেন। আপনারা মহেন্দ্র সিং ধোনির কথা শুনেছেন। মহেন্দ্র সিং ধোনি যখন আইপিএল চলতো, আইপিএল সাধারণত 11:30 12টা পর্যন্ত চলতো, তাই তিনি ঠিক করে নিয়েছিলেন যে আমি 3টের সময় ঘুমাবো। তাই তিনি যখন 3টে ঘুমাতেন 11টার সময় বিছানা ছাড়তেন। অর্থাৎ কোয়ালিটি স্লিপের জন্যই ধোনিকে কুল ক্যাপ্টেন বলা হয়। Yes or no? Absolutely right. কারণ ওনার অ্যাক্টিভিটি, ওনার কথাবার্তা সব কিছুতে তার শান্ত স্বভাবটা ধরা পড়ে।
আর কি করতে হবে ভালো ঘুমের জন্য? ভালো ঘুমের জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রিল্যাক্সেশন। এই রিল্যাক্সেশন কখন করবেন? ঘুমের ঠিক 10 থেকে 15 মিনিট আগে বডিকে ফুললি রিল্যাক্স করুন, ব্রিথিং এক্সারসাইজ করুন কিংবা মেডিটেশন করুন, যার ফলে শরীর সম্পূর্ণ শরীর এবং মন ধীরে ধীরে শিথিল হয়ে গেলে অটোমেটিক্যালি আপনার মেলাটোনিন ক্ষরণ শুরু হয়ে যায়। আর মেলাটোনিন হরমোন হলো রিল্যাক্স আর ঘুমের হরমোন। অন্যদিকে যখন এই ঘুমের ব্যাঘাত ঘটে, কর্টিজল হরমোন সক্রিয় হয়ে ওঠে, তাই ঘুমের তারতম্য ঘটতে পারে যদি বডি রিল্যাক্স না থাকে। নেক্সট ওয়ান, যে জায়গায় ঘুমাবেন সে জায়গাটা সঠিকভাবে নির্ধারণ করুন। ঘুমের জায়গাটা যেন পড়াশোনা বা কাজের জায়গা না হয়। ঘুমানোর সময় খেয়াল রাখবেন ঠান্ডা ঘর, আলো কম, অন্ধকার হলে ভালো হয়। যখন আমরা ঠান্ডার সময় যখন আমরা ঘুমাই, দেখবেন সবচেয়ে ভালো ঘুম হয়, তাই নয় কি? লেপ মুড়ি দিয়ে ঘুম, উঠতেই ইচ্ছা হয় না, তাই না? কিন্তু গ্রীষ্মকালে ঘুমের ডিস্টার্ব হতে পারে, অর্থাৎ হালকা লাইট, আবার এনভায়রনমেন্টটাও ঠান্ডা হওয়া ভীষণ জরুরি ভালো ঘুমের জন্য। আমাদের জীবনে স্ট্রেস এক মারণ ঘাতক হয়ে উঠেছে। যদি স্ট্রেস থাকে তাহলে ভালো ঘুম হয় না। স্ট্রেস থেকে বেরোবার একটা সহজ উপায় আপনাকে বলি। মানুষের জীবনে সমস্যা প্রাণবায়ুর মতোই গুরুত্বপূর্ণ, এগুলো অহরহ আসবে যাবে। তাই প্রকৃতি থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করুন। আপনি কখনো দেখেছেন আকাশে ওরা চিল কখনো জলে ভেজেনি? চিল যখন মেঘ করে বা জল পড়ে সে তখন মেঘের উপরে চলে যায়, তাই তাকে বৃষ্টির জল স্পর্শ করতে পারে না। তাই আমার পরামর্শ, আপনিও সমস্যার ঊর্ধ্বে থাকার চেষ্টা করুন। সমস্যার চেয়ে আপনি বড়, এটা নিজেই প্রমাণ করুন, তাহলেই স্ট্রেস ম্যানেজমেন্ট করা খুব সহজ হয়ে যাবে। এই কয়েকটি বিষয় যদি আপনি প্রত্যেক দিন খেয়াল করেন তাহলে আপনার সাধারণ ঘুম কোয়ালিটি স্লিপ করে তুলবে আর আপনাকে সুপার পাওয়ার করে তুলবে। তাই বলবো, ঘুমানোর আগে যে জিনিসগুলো খুব সুন্দরভাবে খেয়াল রাখা উচিত, যেমন যখন ঘুমাতে যাবেন হাত পা পরিষ্কার করে ধুয়ে নেবেন এবং শোয়ার সময় পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরার অভ্যাস তৈরি করুন। পোশাক যেন আপনাকে গর্ববোধ করায় যে আপনি ঘুমাতে যাচ্ছেন। ঘুম একটা এমন বিষয় যেটাকে অস্বীকার করে মানুষ বেশি দিন সুস্থ থাকতে পারবে না। তাই ঘুমানোর সময় বিছানা যেমন নরম হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাও ভীষণ জরুরি। অবশেষে খেয়াল রাখবেন, যদি আপনার ভালো লাগে যে ব্রিথিং এক্সারসাইজটা আপনার শরীরকে অনেক বেশি রিল্যাক্স করছে, তাহলে ব্রিথিং এক্সারসাইজ করুন। আর যদি বলেন গাইড মেডিটেশন আপনাকে বেশি রিল্যাক্স করছে, তাহলে গাইড মেডিটেশন করুন। আর তাহলে আপনি ফলো করুন আমার 64 সেকেন্ডের সিক্রেট মেডিটেশন। এই 64 সেকেন্ডের সিক্রেট মেডিটেশন করে হাজার হাজার মানুষ 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে বিছানায় ঘুমিয়ে পড়ছে। আমি 14 দিনের স্লিপ টেকনিক চ্যালেঞ্জে আপনাকে ইনভাইট করতে চাই, যদি আপনি রাজি থাকেন। নিচের দেওয়া লিঙ্ক দেখুন, আপনি আমাকে মেসেজ করুন যে স্যার আমি স্লিপ টেকনিক চ্যালেঞ্জে পার্টিসিপেট করতে চাই। এখানে নিয়ম হচ্ছে আপনাকে আগে রেজিস্টার করতে হবে যে স্যার আমি স্লিপ টেকনিক চ্যালেঞ্জ নিতে প্রস্তুত আছি। আমরা তিনটে জিনিস আপনাকে উপহার দেব। এই 64 সেকেন্ডের সিক্রেট মেডিটেশন কিভাবে আপনার ঘুমকে সুপার পাওয়ার করে তুলবে, আর আপনার স্মৃতিশক্তি, শেখার ক্ষমতা এবং যে কোনো বিষয়ে আপনার দক্ষতাকে সর্বোচ্চ স্তরে কাজ করার একটা সুন্দর প্ল্যাটফর্ম করে দেবে। এই চ্যালেঞ্জে অনুশীলন করতে গেলে আপনাকে 14 দিনের একটা রুটিন তৈরি করতে হবে। প্রথম 7 দিন যে রুটিনটা থাকবে সেটা ঠিক এরম। প্রথম দিন শুধু ধ্যান দেন, আপনি ঘুমানোর ঠিক 3 ঘন্টা আগে খাবার সম্পন্ন করুন, হালকা খাবার খাওয়ার অভ্যাস করুন। দ্বিতীয় দিন ধ্যান দেন আপনি যে ঘুমাতে যাওয়ার আগে ইলেকট্রনিক্স যেমন মোবাইল, ল্যাপটপ, টিভি আপনি 2 থেকে 3 ঘন্টার আগেই সব বন্ধ করে দেন। 3 নম্বর হচ্ছে যে ঘুমাতে যাওয়ার আগে শুধু রিভার্স কাউন্টিং করবেন আপনি 27 থেকে 1 পর্যন্ত, 3 টাইমস, তারপর আপনি ঘুমাতে যাবেন। এই 3 দিন চলবে কতদিন? 10 দিন ধরে। এই 3 দিনের টাস্কটা যখন আপনি 10 দিন করে ফেলবেন তাহলে আপনার 13 দিন কমপ্লিট হয়ে গেল। আর একদিন যেটা সিক্রেট, সেটা হচ্ছে আপনি যখন বিছানায় যাবেন আপনি সামনে দেখবেন একটা ব্ল্যাক বোর্ড, যেখানে নাম্বার থাকবে 100 থেকে 1 পর্যন্ত। আপনি শেষে শুধু এই নাম্বারগুলো 100, 99, 98, 97 এইভাবে আপনি কাউন্ট করতে করতে 1 পর্যন্ত যখন যাবেন আপনি অটোমেটিক ঘুমিয়ে পড়বেন। কিন্তু আমার স্টুডেন্টদের আমি দেখেছি এটা 100 থেকে 1 পর্যন্ত যেতে হয় না, 59 কেউ 50-এর মধ্যেই ঘুমিয়ে পড়ে। তাহলে বুঝতে পারছেন তো 64 সেকেন্ডের মেডিসিনের সিক্রেট। আপনি কমেন্ট করে জানাবেন এই চ্যালেঞ্জ পার্টিসিপেট করে আপনি কেমন হেলদি স্লিপে আসতে পারছেন। আর যদি মনে হয় আপনি আরও ডিটেলসে জানবেন, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশেষে সাবস্ক্রাইব করে চ্যানেলটি বেল আইকন ক্লিক করবেন। নেক্সট ভিডিওয় আসছি how to manage stress. দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।